আয়া পড়ছি কুমিল্লা রেস্টুরেন্টে। আপনারা মনে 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 কইতাছেন যে কুমিল্লা রেস্টুরেন্টে আইছে একবারে সিরিয়াল আইছে একবারে। অনেকদিন ধরে আমার বন্ধুরে কইতেছি, "বন্ধু, তোর যে বার্থডে গেছে গা, বার্থডেতে আমার কোনো পার্টি উটি দিলি না, পার্টি উটি দে।" অনেক ভুলভাল বুঝাই হাইরা তারে রাজি করাইলাম যে কুমিল্লা রেস্টুরেন্টে খাওয়াইবো আমরারে। তাই কুমিল্লা রেস্টুরেন্টে আয়া হাইরা ঢুকে হাইরা দেখি লোকজন কম আছে। আবার লোকজন কম দেখে এটা মনে হয় না যে কুমিল্লা হোটেলটা কম দামি হোটেল, এটা কিন্তু নাম করা হোটেল। এদিকের মধ্যে ঢাকার মধ্যে মোটামুটি ভালো নাম করা হোটেল। আমার মোটরসাইকেলটা পার্কিং করতে একটু সময় লাগছে, এর আগে ভিতরে গিয়ে ঢুকেছে। ওহন ভিতরে গিয়ে ঢুকেছে তো বালা কথা, ওনা তো আমি তো আর খুঁজে হয় না, আমি গেলাম ডাইরেক্ট বাথরুমে। ওরা তো এত বড় রেস্টুরেন্টের মধ্যে এরা খুঁজে হয় না, ওরা কই গেল? ওরা তো রেস্টুরেন্টের বাইরে গেছে, রেস্টুরেন্টের ভিতরেই তো ঢুকছে আমি দেখলাম, ওরা তেলে কই গেল? পরে ওয়েটারে জিগাইলাম, এদিকে অন্য কোনো কেবিন আছে নাকি? পরে আমার ওয়েটারে দেখাইতেছে ওই কেবিনটা আছে। পরে গিয়ে দেখলাম যে ওরা ঠিক মেরে গিয়ে বসে রয়েছে ওই কেবিনের ভিতরে। আপনারারে একটা পরিচয় করাই দিই, এই যে তিনজন লোক দেখতেছেন না, দুইজন আমার বন্ধু এক সাইডে বসে আছে, আর একজন যে এক সাইডে বসে আছে, এটা হইলো আমার বড় ভাই। খুবই শ্রদ্ধা করি, খুবই ভালোবাসি ওই বড় ভাইরে। আমরা কিন্তু খাওন টাউন রেডি হয়ে গেছি, এখন কিন্তু খায়াম আর খায়াম, খায়াম আর খায়াম। এখন আমরা আরেকটা কথা কই যে এত এত সুন্দর সুন্দর খাবার দেখে এরা জিভের মধ্যে পানি আইছে মনে হয় আপনারা। এই ভুল হয়ে কামটা করুন না যে আপনারা ডাইরেক্ট গিয়ে রেস্টুরেন্টে গিয়ে হাইরে আমার কথা কই হাইরে খাইলেন যে গিয়ে এক প্লেট খাই হাইরে বিলটা দিতে হাইরেন যে বেশি দেবেন না যে আমরা কিন্তু পেট বিষ করবো। খায়া করে ফাটাই আলতাছে। এই যে সাদা জ্যাকেট পরে দেখতেছেন না আমার বন্ধুটা, এটা করে খায়া ফাটাই আলাই। খাওনের লাগে সেই পাগল রে ভাই, সেই পাগল খাওনের লাগে। খাওনটা কিন্তু আমার সেই ভালো লাগতেছে। অনেক একটা বিষয় তো আপনারা কইছি না যে কার জন্মদিনটা। এতে কোন আর যে আমার বড় ভাইয়ের পাশে যে একটা চেহারাটা দেখতেছেন না, ওই চেহারাটারই জন্মদিন। ওইটাই আমার বন্ধু, ওইটারই এক মাস ধরে হাইরা তেল টেল লাগাই হাইরা কইতাছি যে যেভাবে হোক আমরারে পার্টি দেওয়ার ব্যবস্থা কর। বন্ধু খাইতাছো বালা কথা, এত হাসছো না। হ্যাঁ, বিলটা দেখে তোমার মাথাটা ঘুরান মারবে, এমন বিলই করতেছি আমরা। যাই হোক, আর ভিডিও করার দরকার নাই, কারণ আমরা খাওয়ার লবো, খালি ভিডিও করলে হইব না। সবাই ভালো থাকুন যে।